প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কিভাবে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করবেন? ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বক্সে সার্চ করবেন iob.in লিখে, তাহলে আপনি ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপর আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য আপনি এখানে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। আর আপনি যদি IND Bangla tutorial channel নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আপনি ডাউনলোড ই স্টেটমেন্ট বলে একটি অপশন দেখতে পাবেন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে একটি নতুন পেজ চলে আসবে। এরপর আপনি সার্ভিস টাইপ অপশনে যে সিলেক্ট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পাবেন। IOB statement download করার জন্য আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন download SB/CDCC statement for any 6 month, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনি একদম প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন SB/CDCC account number, এখানে আপনার ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পাসবুকে যে অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে আপনি সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে এন্টার করবেন। এরপর আপনার প্যান কার্ডের নাম্বারটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। নেক্সট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে এন্টার করবেন। আপনি এখানে যে কোনো সালের স্টেটমেন্ট বের করতে পারবেন। ধরুন আপনি 2024 সালে 6 মাসের স্টেটমেন্ট বের করবেন, তাহলে আপনি ফ্রম ডেটের পাশে যে ক্যালেন্ডার আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। যেহেতু আমি 6 মাসের বেশি স্টেটমেন্ট বের করতে পারবো না, তাই জানুয়ারি থেকে জুন এই 6 মাসের স্টেটমেন্ট আমি বের করব। তো প্রথমে আমি এখানে ইয়ার সিলেক্ট করব, তারপর মান্থ, তারপর ডে সিলেক্ট করে নেব। এরপর টু ডেটের পাশে যে ক্যালেন্ডার আইকনটি আছে আমি এখানে ক্লিক করে প্রথমে ইয়ার, তারপর মান্থ, তারপর ডে সিলেক্ট করে নেব। এরপর যে ক্যাপচা কোডটি আছে এই সেম ক্যাপচা কোডটি আমি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করব। তারপর আমি নেক্সট অপশানে ক্লিক করব। এরপর আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আমি ইন্টার ওটিপির জায়গায় সঠিকভাবে এন্টার করব। তারপর আমি সাবমিট অপশানে ক্লিক করব। যখনই আমি সাবমিট অপশানে ক্লিক করব, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের স্টেটমেন্ট আমার ফাইলসে ডাউনলোড হয়ে যাবে।